শুভ সকাল বন্ধুরা, এখন বর্ধমান জেলার ছোট্ট একটি গ্রাম থেকে বলছি।
বাজে সকাল 6টা। এখন থেকে ব্লগটা শুরু করলাম।
আমার ব্লগ চ্যানেলে সবাইকে স্বাগত, বড়দেরকে জানাই প্রণাম, ছোটদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা।
তোমরা আমার পাশে থেকো, সঙ্গে থেকো। প্রথম থেকে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ থাকলো। আমি বর্ধমান জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি সোমা বলছি।
এখন বাজে সকাল 6টা। এখন থেকে ভিডিওটা শুরু করলাম।
প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে।
প্রথম থেকে লাস্ট পর্যন্ত আমার ব্লগটা দেখার অনুরোধ থাকলো। তোমরা দেখো, ভালো, আশা করি তোমাদের ভালো লাগবে।
কেউ স্কিপ করো না।
সকাল 6টা থেকে রাত 11টা পর্যন্ত এত পরিশ্রম করি আমি সংসারের জন্যে, সংসারের পাশে দাঁড়ানোর জন্যে। আমার যেটা করার মন হয় আমি সেটাই করি, যাতে আমার বরের একটু সাহায্য হয়। তাও মানুষ আমাকে খারাপ চোখে দেখে, কুনজরে দেখে, কুকথা বলে। বন্ধুরা, তোমরা আমার পাশে থেকো, তোমরা এর জবাব দিও, দেখো আমার কি ভুল আছে। ভুল ত্রুটি তোমরা অবশ্যই কমেন্ট করে বলো। আমি কি সংসারের পাশে দাঁড়াতে পারি না? ঘরের গৃহবধূ বলে কি ঘরেরই কাজকর্ম করব আর দুঃখ কষ্ট সহ্য করে ঘরেই বসে থাকবো না খেয়ে, তা তো হতে পারে না বলো। তা আমি একটা ছোট্ট একটা চপের দোকান দিয়েছি। গ্রামের মানুষরা রাস্তায় দাঁড়িয়ে কোনো কাজ করলে তাকে খারাপ চোখে দেখে বন্ধুরা। তা তোমরা দেখো, আমি তোমাদের সঙ্গে সব রকম শেয়ার করব। দেখো, তোমাদের দাদাভাই কাজে চলে গেল, সব সকালের বাসি কাজ সারা হয়ে গেছে। দিয়ে এবার ঘরে চলে এসেছি। দেখো, ঘরের বিছানাটা গুছিয়ে নিলাম। বিছানাটা গুছিয়ে ঝেড়ে ঝুড়ে নিয়ে দেখো রাতের খাওয়া বাসনগুলো, একটু বাসনগুলো সব বাইরে কলপারে নামিয়ে দেবো, দিয়ে মেজে মেজে নেব, মেজে ধুয়ে নেব, দিয়ে এখানটা একটু নিকিয়ে নেব। আজ শনিবার যেহেতু, তাই আমাদের আজকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন মাজা ঘষা করেই রান্না করা হয়। আমার মাটির মেঝে, যার জন্য গোবর আর জল দিয়ে নিকিয়ে নিচ্ছি। এটুটা ভালো করে বড় করে নিকিয়ে নেব। ঘরটা খুব স্যাঁতস্যাঁতে, পাশে গর্ত আছে তো জল জমে, সেই ঘরে জলটা টানে, তাই জন্য খুব স্যাঁতস্যাঁতে। এত শীতকাল ধরো খরানি কাল, তাও ধরো ঘরটা স্যাঁতস্যাঁতে দেখেই বুঝতে পারছি কালো পড়া হয়ে রয়েছে। যদি ঘরটা শুকনো হতো একটু সাদাটে ভাব হতো। ঘরটা খুবই শুকনো পড়া। আমরা এই ঘরেই খাওয়া দাওয়া করি আর এখানেই শুই। এই ঘরটা একটাই যেহেতু, ওইদিকে একটা আমার আছে পাকা ঘর ভাগে পেয়েছি, সেখানটায় ছেলে থাকে, ঘরে ঠাকুরও আছে। সেটা ছোট্ট ঘর, শুধু শোয়াই হয়, অন্য কিছু করা যাবে না, ছোট জায়গা, আর বারান্দা আমার নেই, শুধু ঘরটাই। যার জন্যে আমি এই ঘরটাতেই সব রয়েছে, রান্না খাওয়া শোয়া, লোকজন আসলে বসা, সবই এই ঘরটাতেই হয় আমার। এ দেখো, এবার রান্নাঘরে চলে এলাম। রান্নাঘরটা পরিষ্কার করে নেবো। আমার ঘরের সামনে একটা রান্নাঘর রয়েছে, ছোট্ট বড় চালা করে নেওয়া হয়েছে, ঘেরাঘুরি পাটকাঠি ঝাঁপ দিয়ে ঘিরে আছে।
রান্নার যাবতীয় জিনিস রান্নাঘরেই থাকে। রান্নাঘরটা ঝাড় দিয়ে উনুনে ছাই ফেলবো, ছাই ফেলে উনুনটা নিকিয়ে নেবো। আমাদের গরু নেই, গরু ছাগল কিছুই নেই যে গোয়ালে ছাই ফেলতে হবে, সেটা আমাদের হয় না, নেই যেহেতু, তাই আমরা বাইরেই ফেলে দিই। আর আমাদের জমি জায়গাও নেই বন্ধুরা, যে জমি জায়গা আছে ধান চাল ঘরের সবজি হয় সেটাও নয়, আমাদের দিন আনা দিন খাওয়া, সবই আমাদের কিনে খেতে হয়। নুন থেকে শাক পর্যন্ত, মাছ শাক সবই কিনে খেতে হয়। তাই দেখো রান্নাঘরটা পরিষ্কার করে নেবো, ছাইটা বাইরে ফেলে দেবো, ওইদিকে পেছন জঙ্গল আছে, জঙ্গলে গর্তই ফেলে দেবো, দিয়ে উনুনটাকে নিকিয়ে নেবো, গোবর মাটি দিয়ে নিকিয়ে নেবো। তা বন্ধুরা তোমরা আমার পাশে থেকো, পাশে থেকে আমাকে একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট আমাকে সামনের দিকে এগিয়ে নিতে সাহায্য করবে। তোমরা দেখো আমি ভালো করে কথা বলতে পারছি না, ঠান্ডা লেগেছে আর গলাটা জড়িয়ে জড়িয়ে যাচ্ছে, যার জন্য ভালোভাবে কথাটা বলতে পারছি না। এ দুদিন খুব ঠান্ডা পড়েছে, কুয়াশায় পরিপূর্ণ, বাইরে বেরোলেই আমার ঠান্ডা লেগে যায়, ঠান্ডার ধাত। এই ঘরটা মেঝেটা মাটি নয়, একটু সিমেন্ট বালি দিয়ে ইয়ে করা আছে, তাই জল নাতা দিয়ে মুছে নিচ্ছি। এই দেখো রান্নাঘরের কাজ হয়ে গেল। এবার বাসন কাটা ভিজানো আছে, বাসন কাটা মেজে ধুয়ে নিয়ে চলে আসবো। বাসন কাটা ধোবো। এই দেখো কলপাটটা দেখতে পাচ্ছ, এখানে আমরা তিন জায়ে কাজ করি, তার জন্য সকল সময় সব কিছু দেখানো হয় না, ওরা তো পছন্দ করে না, যেহেতু আমি লুকিয়ে ভিডিও করি তাই তো সবসময় সব দেখানো হয় না। আর শনিবার বলে হাঁড়ি কড়াই সব মেজে নিলাম, মেজে ধুয়ে এটাকে উপর করে দেবো। ঘরে এখানে বুড়া পাতিয়ে উপর করে দেবো। এখানটা একটু দরজা দিয়ে রোদের ছটা আসে, সূর্যি মামা একবার উকি দেয় 2 মিনিটের জন্যে, দিয়ে আবার রোদ চলে যায়। আমাদের এই চারদিকটা গাছে ঘেরা, গোলে গাছ, যার জন্য বাড়িতে একটু রোদ পড়ে না কো। দেখো এবার ঘরের কাজগুলো সারা হয়ে গিয়েছে, এবার উঠোনটা ঝাড় দিয়ে নেবো। উঠোনটা ঝাড় দিয়ে একবারে কাপড় কেচে ঠাকুরকে পুজো দিয়ে তারপরে রান্না চাপাবো। উঠোনটা আমাদের অনেকটাই বড়, এই উঠোনটা আমি ঝাড় দিই, ওইদিকে আর একটা ছোটো উঠোন আছে, ওদিকে আমার বড় যা দেয়, এই দিকটাতে আমি ঝাড় দিই। দেখেছো বাড়িতে রোদ ঢোকে না, এক ফোঁটা রোদ নেই গো। রোদের ছটা একটু দেখা যাচ্ছে কিন্তু বাড়িতে ঢোকে না। ও দুপুর 12টায় বলো আর 2টোয় বলো, কোনো সময় রোদ ঢোকে না বাড়িতে, রোদ পড়েই না, যার জন্য আমাদের শীত করে বেশি, সবসময় সোয়েটার চাদর গায়ে দিয়ে থাকতে হয়।
আর চারদিকের কোলাহলে তোমাদের সঙ্গে ভালো করে কথা বলা হয় না, বাইরের কথার আওয়াজ চলে যায়। পাটকাঠি ঝাপের ঘর যেহেতু, তাই একটু বাইরের কথাগুলো বেশি ওঠে। দেখো ওই দিকে ঝাড় দিয়ে মুরগির ঘরটার পর্দাটা তুলে দিলাম। পোলট্রির মুরগি আর একটা মুরগি, দেশি মুরগি আছে, মুরগি বলতে মোরগ আছে। আর এই দেখো হাঁড়ি কড়াইটা কাদা বুলিয়ে নেব, দিয়ে তারপরে রান্না চাপাবো। এখন হাঁড়ি কড়াইটায় ওই উঠোনের মাটি, বালি মাটি আছে তো, একটু জল দিয়ে হাঁড়ি কড়াইটা কাদা বুলালে কি বলো তো, মাজার সময় খুব সুন্দর তাড়াতাড়ি উঠে পড়ে, মানে বেশি ডলতে হয় না গো। আর আমাদের তো পুকুর নেই কাছে যে পুকুরে ডুবিয়ে রাখবো, জলে ভিজিয়ে রাখবো, দিয়ে তাড়াতাড়ি ইয়ে হয়ে যাবে। ওই কলপাড়েই যাইটুকুনি ইয়ে করি, ওই করেই মেজে নেওয়া হয়। ওই দেখো কাঠ নিয়ে আসবো, কাঠ নিয়ে এসে এখন উনুনটা ধরাবো।
বেগুন পোড়া করে নিয়েছি, বেগুন পোড়া আর আলু ভাজা,
দেখো রান্নাঘরে চলে এসেছি জলখাবেলায় খাওয়ার জন্য। বেগুন পোড়া আর আলু ভাজা করবো।
বেগুন পোড়া আর আলু ভাজা দিয়ে খাওয়া হবে।
বেগুন পোড়ানো হয়ে গিয়েছে, আলু ভাজাটা করে নেবো, দিয়ে মুড়ি দিয়ে খাবো।
সকালে জলখাবার বেলা হয়ে গেছে, ভাত চাপানো হয়ে গেছে।
বেগুন পোড়া আর আলু ভাজা দিয়ে খাবো। শীতকালে বেশ মুড়িটা বেগুন পোড়া দিয়ে বেশ ভালোই লাগে। ছেলেটা খেতে চায় না বলে একটু আলু ভাজা করা। আর আমাদের বেগুন পোড়া দিয়ে বেশ ভালোই হয়। আলু ভাজাটা করার আগে বসিয়ে দিয়েছিলাম আঁকার ভেতরে শিক দিয়ে। দেখো মুড়ি নিয়ে নিয়েছি, মুড়ি আর আলু ভাজা দিয়ে জলখাবেলায় খেয়ে নেবো, দিয়ে তারপরে রান্না চাপাবো। দেখো আবার চলে আসলাম রান্নাঘরে খাওয়া দাওয়া করে নিয়ে রান্না চাপাতে। আজকের মেনু হলো সাদা ভাত আর আলুর দম আর তোমার হলো ইয়ে ভাজা, ছোলার শাক ভাজা। নামটা মুখে আসছিল না, ছোলার শাক ভাজা, আলুর দম আর কটা ইয়ে আলু দিয়ে বেগনি মতো করে নেবো। ছেলেটা বললো খাবো না, আমাকে বেগনি করে দেবো, একটু ভাজাভুজিটা ভালোবাসে, তাই ওই বেগনি করবো, আর কিছু করবো না। দিয়ে রান্নাবান্না হয়ে গেলে পরে আবার ধোয়া মোছা করে নিয়ে আবার দুপুর বিকেলের জন্য আলু সেদ্ধ বসিয়ে দেবো, এই উনুনেই বসিয়ে দেবো। আলু সেদ্ধ করতে প্রায় ধরো 1 ঘন্টার ওপরে লাগে, কাঠের জালে যেহেতু। আবার আলু সেদ্ধ করে নিয়ে তরকারিটা বানিয়ে নেবো, দিয়ে আবার গুলি পাকিয়ে চপ থাবড়াবো। কতটা সময় লাগে জানো না, ওর পেছনেই 3-4 ঘন্টা লাগে। টমেটোটা দিয়েছি তো মিক্সিতে বেটে, ওই জন্য কালারটা খুব সুন্দর হয়েছে। আলুর দমটা হয়ে গেল, নামিয়ে নিলাম। এবার তোমার শাক ভাজা আর বেগুনি ভাজা করব, হয়ে যাবে। ভাজা হয়ে গেছে, এবার শাক ভাজা করে নিলাম। আমার দুপুরের রান্না কমপ্লিট। তারপরে আবার চপের তরকারি করা হয়ে গেছে, সেগুলো আর তোমাদের শেয়ার করলাম না, আলু সেদ্ধ করে তরকারি করে নিয়েছি। এই দেখো বিকেলে চলে এসেছি, এখন বাজে 3:30 কি 3:45। চপ থাবড়াতে এটা থেবড়িয়ে নিয়ে আবার দোকানে বসবো, 4:30 5টার সময় বসে পড়বো।
বসিনি, মাছ ঘাটটা হচ্ছি দিয়ে থ্যাবড়ালে পরে মাছটা পাতলা হয়ে গেছে, ভেঙে গেছে। ভেঙে গেছে, খুলতে গেলাম।
দুকুলো থেবড়ে নিয়ে যাই, ওখানে দোকানে বসলে পরে ভিড় লেগে যায়, যার জন্য করতে পারি না। তাই দুকুলো থেবড়ে নিয়ে যাব, দিয়ে দোকানে গিয়ে বসবো। এ দেখো দোকানে চলে এসেছি, ফোনটা সেট করছি। দিয়ে দেখো চপ ছেড়ে দিয়েছি, চপটা ভাজছি। গিয়ে চপটা ভাজতে হয়, নাহলে খদ্দের এসে দাঁড়িয়ে পড়ে। দেখো খদ্দের চলে এসেছে, চপটা ভেজে নেব, দিয়ে দেবো। একে একে আসছে সবাই। আচ্ছা বন্ধুরা বলো, এটা করা কি কোনো অন্যায় কাজ না কোনো খারাপ কাজ বলো? দোকানটা আমি দিয়েছি আমার সংসারে হেল্প করার জন্যে, দুটো পয়সা যাতে সাশ্রয় হয় বা দুটো পয়সা বাড়িতে আসে, সেই কারণে আমার করা। তাও মানুষ চোখে খারাপ দেখে, লোকের চোখে আমি খারাপ। কেননা ঘরের গৃহবধূ বাইরে রাস্তায় দাঁড়িয়ে ব্যবসা করছে, জানোই তো গ্রামের মানুষরা ছোট চোখে দেখে, কুনজরে দেখে, ভালো চোখে দেখে না গো। কারণ হলো মেয়ে ছেলে বেটা ছেলে সবই আসে, সব রকম লোকই আসে দোকানে। খদ্দের যেহেতু আমাকে তো দিতেই হবে বলো, আমি যদি ঠিক থাকি সব তো ঠিক থাকবে না বলো। এই করে আমার সারাটা দিন কেটে যায় বন্ধুরা, সকাল থেকে রাত 11টা পর্যন্ত এই করেই চলে যায়। আবার আমি খুব কষ্টে ভিডিওটা করি, করে এডিট করে আবার শুতে নিতে 12টা বেজে যায়। আমার খুবই কষ্ট হয়, তাও আমি করি। কিছু একটা করে দেখাবো সবাইকে যে আমিও করতে পারি, সবারই কে দেখাতে চাই। বন্ধুরা তোমরা আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। তোমাদেরকে অনেক অনেক অনুরোধ করছি, আমার পাশে একটু দয়া করে থেকো তোমরা সবাই, আমাকে একটু সাপোর্টও করো। দেখতেই পেলে একটার পর একটা খদ্দের আসলো বন্ধুরা। আমি দোকান গুটিয়ে নিয়ে বাড়িতে চলে এসেছি। এসে ছেলের বায়না একটু ভাজা পুলি খাবো। দেখো নারকোল কুড়িয়ে রেখে দিয়েছিলাম কালকে, দিয়ে নারকোলটাকে চিনি দিয়ে ভালো করে আগে মশকে নিয়েছি, নিয়ে তারপরে এই করছি। অল্প অল্প করে সুজি দিতে হবে আর করতে হবে, তাহলে কোনো অসুবিধা হবে না।
পুলি কটা বললে পারে ও চূড়া কোথায় গেল কে জানে ছেলেটা, ও একটু গোতো চিনি দিয়ে ভালো করে মাখা হয়ে গিয়েছে।
দিয়ে যেই রসটা বেরোবে, দিয়ে ওই রসেই সুজিটাকে মাখতে হবে। দিয়ে যখন মোলায়েম হয়ে যাবে তখনই তোমার পুলি গড়িয়ে নিতে হবে। দিয়ে তারপরে তেলটা হলে পরে ভাজতে হবে।
অল্প অল্প সুজি দিয়ে মাখবো।
খেতে দারুণ লাগে, দেখবে করে খুব সুস্বাদু হয় খেতে। আমার ছেলে খুব ভালো লাগে, ঘুরবে ফিরবে আর পকেটে নিয়ে ঘুরে বেড়িয়ে খাবে। তো বেশি করিনি, এক প্যাকেট সুজি, একটা নারকোল, আর যতটা নারকোল কুড়িয়ে হবে সেই আন্দাজে চিনিটা দিতে হবে।
যা প্যাকেটটা ছিঁড়ে গিয়েছে, প্যাকেটটা ছিঁড়ে গেল ইয়ে করতে।
তোমার যদি এক বাটি নারকোল হয় এক বাটি চিনি দিতে হবে, দিয়ে মশকাতে হবে।
না ওর সঙ্গে তো নতুন বলো ইয়ের সঙ্গে হয়।
আর এক প্যাকেট সুজি, সুজিটা তোমার যতটা লাগবে নারকোল অনুযায়ী, তবে সুজিটা এক প্যাকেটই লেগে যায়, তার বেশি লাগলে বেশি দেবে, তবে বেশি লাগে না কো।
এটা ভাজা পুলি করব, নারকোলেতে চিনিতে ভালো করে মেখে নিয়েছিলাম, দিয়ে তার পুলি তৈরি করা হয়ে গেছে, ভেজে নেবো।
দিয়ে এইভাবেই পুলি কটা আমি মেখে নিয়ে পুলি গড়াবো। তোমরা দেখো আমি কী করছি। ও দেখো পুলি গড়ানো হয়ে গেছে, একটু সাজিয়ে নিলাম দেখতে সুন্দরের জন্যে।
কত সুন্দর লাগছে দেখো, ভাজতে পরে আরো সুন্দর লাগবে, খেতে আরো টেস্টি হয়। যেমন খেতে সুন্দর তেমন দেখতেও সুন্দর।
দিয়ে এবার কড়াইয়ে তেল দিয়ে, এটা লোহার কড়াই, এই কড়াইয়েই ভাজবো। ও দেখো ছেড়ে দিয়েছি, ভাজা হচ্ছে।
তা ভিডিওটা আমি বেশি বড় করলাম না বন্ধুরা, এখানেই করলাম। তোমরা দেখো, দেখতে থাকো। শুভরাত্রি, ভালো থেকো, সুস্থ থাকো। দেখো পুলি কটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। শুভরাত্রি, সবাই ভালো থাকবে।